একবার মনে হয় নাই যখন ঘরের মধ্যে শূন্য ঘরে হাঁটি, আবার মনে হয় না আছে। ছবির দিকে তাকালে কোনো কিছু দেখলে ওটা তো কষ্ট লাগে, মানুষের ভালোবাসায় ভুলে যাই আর কি। খুব কেয়ারিং ছিল মানুষটা, প্রতিটা গান না শুনিয়েছে এমন কোনো গান মানে স্টুডিও পর্যায়ে যায় নাই। আমার রাগ ভাঙানোর জন্য বসে থাকতো না, ঘুম ছাড়া সারাক্ষণই সে মিউজিকই করতো। স্টুডিও হলো তার একটা বাসা, আমাদের এটা শুধু রাতে থাকার জন্য। তার এখনও তার ভয়েস দেওয়াই মনে হয় 220টার মতন গান আছে। বাচ্চু নাই এটা আমি প্রতি মুহূর্তে একবার মনে হয় নাই যখন ঘরের মধ্যে শূন্য ঘরে হাঁটি, আবার মনে হয় না আছে অ্যালাইভ, কারণ আমি তো বেঁচে আছি, আমার বাচ্চা দুটা তো আছে, আমার ওই এনার্জি নিয়ে। আর এরকম যখন আয়োজনগুলো আমি কখনো করিনি, এই ফার্স্ট টাইম আমাদের কিছু কারণের কারণেই করা হচ্ছে, তখন মনে হয় যে না বাচ্চুকে আসলে অনেক ভালোবাসে এবং সারা জীবন বেসেও যাবে বাচ্চুকে, বাচ্চুর কাজের জন্য, গানের জন্য। তখন খুব ভাল লাগে। ওর নাইটা খারাপ লাগে, ছবির দিকে তাকালে কোনো কিছু দেখলে ওটা তো কষ্ট লাগে, তারপরে মানুষের ভালোবাসায় ভুলে যাই আর কি। নাহলে তো ওর এই কাজটা করতে আমি সাহসও পেতাম না, শক্তিও পেতাম না। মনে পড়ে কি খুব কেয়ারিং ছিল মানুষটা, হয়তো আমাদেরকে সময় দিতে পারতো না, সে সবসময় তার ভক্ত গান, মিউজিক, গান, মানে সে নতুন নতুন করা এটা নিয়ে, মানে আমরা খেয়েছি নাকি, আমরা কোথায় যাচ্ছি, আমাদের কোনো সমস্যা হচ্ছে নাকি, বাচ্চারা ঠিক মতন পর খোঁজই নিত, হয়তো ইনভলভ থাকতে পারতো না। এখন একাই এটা সামলাই, তখন মাঝে মাঝে ওদেরকে বলি আমার মাথার উপর সব বোঝা চাপাই দিয়ে তোমার বাবা চলে গেল, এইটুকুই আর কি। কিন্তু স্ট্রাগল করে গেছি। আচ্ছা আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো একটা জায়গায় সেটেল হয়েছে, শুক্র আলহামদুলিল্লাহ। ভালো লেগেছে, উনি ওনার ভালোবাসার জায়গা থেকে সেটা করেছে। আসলে তো সত্যিই তো মানুষকে তো একসময় উড়াল দিতেই হবে আকাশে। তার প্রতি আমার শ্রদ্ধা, সে ভালোবেসে তাকেই বেছে নিয়ে তার গানটা করেছে। কোনটা শোনায় নাই সেটা জিজ্ঞেস করলে খুশি হব, শুনিয়েছে না বলে সব গানই শুনিয়েছে, কোনটা না শুনিয়েছে, কারণ সে ফার্স্ট টিউন করে আমি শুনতাম যখন একা ছিলাম, আর যখন পরিবার হলো তখন তো বাচ্চারা শুনতো। প্রতিটা গান না শুনিয়েছে এমন কোনো গান মানে স্টুডিও পর্যায়ে যায় নাই, সব গানই আমি শুনেছি। না এরকম কোনো কিছু করতো না, সে এত ইয়ে ছিল না, আমার রাগ ভাঙানোর জন্য বসে থাকতো না, তোমার রাগ তোমার মতন ভাঙাও, তার মতো সে চলে যেত। গান বেশি ভালোবাসতো অবশ্যই, না হলে সে এত বড় আইয়ুববাচ্চুই হতে পারতো না। সারাক্ষণই ঘুম ছাড়া সারাক্ষণই সে মিউজিকই করতো। আমরা হয়তো ঘুমাতে যেতাম, দেখতাম টুং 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 করছে, ঘুমিয়ে পড়তাম। সকালবেলা উঠে বেডটি খেত, তখনও দেখতাম মানে বাইরের দিকে তাকিয়ে জাস্ট গিটার নিয়ে টুন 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 আওয়াজ হচ্ছে আর চাটা খাচ্ছে। তারপরে তো নাস্তা খেয়ে স্টুডিও, স্টুডিও হলো তার একটা বাসা, আমাদের এটা শুধু রাতে থাকার জন্য। কোনো গানই গাইতাম না, তাকে দেখতাম আর হাসতাম। গান গেয়ে কোনো অভিমান ভাঙা ভাঙি আমাদের মধ্যে হয়নি কখনো। হয়তো ফোনের টুকটাক কথা, ওইটা তো আর আমি এত ওপেনলি বলবো না, ওইটা তো আমাদের একান্ত ব্যক্তিগত। তাদের জন্য বলবো যে বাচ্চুর জন্য আগে যেমন তার গান শুনে অনুপ্রাণিত হতেন, এখন তার জন্য দোয়া করবেন। সে যদি কিছু কাজ করে থাকে ভালোবেসে শ্রোতাদের জন্য। আর সামনে তার আনরিলিজড অনেক সং আছে যেগুলো নিয়ে আমি কাজ করার চেষ্টা করছি। এবি ফাউন্ডেশন আজকে যেটা এস্টাবলিশড হলো, আস্তে আস্তে আপনারা সেটা জানতে পারবেন এবং তার সব কিছুই সামনে আসবে। তার এখনও তার ভয়েস দেওয়াই মনে হয় 220টার মতন গান আছে। আর তার কিছু গান যেমন আমরা অন্যের ভয়েসে তার গানগুলো করার জন্য অন্যের কণ্ঠে, সেটারও ট্রাই করব। সময় বলে দিবে ভাইয়া সব কিছু, এখন তো বলতে পারছি না আমি কোনো কিছু।